ঘুম থেকে উঠে একটি দোয়া পড়ুন, আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। ঘুম থেকে উঠে যদি আপনি একটি দোয়া পড়তে পারেন, এটা আমার কথা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। বুখারী শরীফের 1154 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এই যত দোয়া আছে আপনি যদি ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন আপনার দোয়া আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন।
অনেক সময়
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন এটা বুখারী শরীফের 1154 নম্বর হাদিসের ভিতরে। যখনই আপনার রাতে ঘুম ভেঙে যাবে, সাথে সাথে আপনি এই দোয়াটা পড়বেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিগফিরলি। এগুলো আমরা অনেকেই জানি না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরপরে হচ্ছে রব্বিগফিরলি। এগুলো তো আমরা সকলেই জানি, বাক্যগুলো আমাদের পরিচিত বাক্য না। এগুলো যদি আমরা ঘুম থেকে উঠে পড়তে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এরপরে আমরা যেই দোয়াই আল্লাহর কাছে করব সেই দোয়াটাই আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন। এজন্য আমরা অবশ্যই আমাদের যা কিছু দরকার আমরা আল্লাহর কাছে চাইব। কিন্তু বান্দা বিপদে পড়লেই আল্লাহ তাআলার কাছে না চেয়ে বান্দার কাছে চায়। এমপি, মন্ত্রী, মিনিস্টার, রিলেটিভস যারা রয়েছে, আত্মীয় স্বজন যারা রয়েছে, তাদের কাছে বান্দা যায়। এরপরে মানুষের কাছে চাইতে থাকে। ভালো করে মনে রাখবেন, মানুষ দিলে শেষ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ যদি কাউকে দেয় তার কখনো শেষ হবে না। সব সময় চিন্তা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিপদে পড়লেই আপনি আল্লাহর কাছে চাইবেন, এবং যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেভাবেই চাইবেন। যদি আমরা চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। তবে ভালো করে মনে রাখতে হবে, হারাম ভক্ষণ করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না, এবং সব সময় চিন্তা করতে হবে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আপনি নামাজ না পড়লে আপনার কোনো দোয়াও কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না। আপনি হারাম ভক্ষণ করবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না। এই জন্য অবশ্যই অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, যখনই আমরা রাতের বেলা ঘুম ভাঙবে, ঘুম ভেঙে যাবে, তখনই আমরা এই দোয়াটা পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি। এটা পড়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এভাবে ঘুম ভাঙার পরে যদি আমরা দোয়াটা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। সকলে বলেন আমিন।